Students another massive round of applause on receiving their results for GCSEs and A-levels. Well done.
আমি জানি এখানে আমাদের এমন কিছু পার্সোনালিটি আছে, মিডিয়া পার্সোনালিটি বলেন, রেডিও টেলিভিশনের প্রেজেন্টার বলেন, যেমন দিলু নাসের, কবি ছড়াকার দিলু নাসের আমাদের ছোট ভাই, আমরা একসাথে প্রায় 40 ইয়ার্স ধরে একসাথে কাজ করছি রেডিও টেলিভিশনে। দিলু নাসেরকে আমি অনুরোধ করবো এখানে কবিতার ভাষায় কিছু বলবে, কারণ দিলু নাসেরের কণ্ঠ আপনারা শুনে বুঝতে পারবেন, দিলু নাসেরের ভিতরটা বুঝতে পারবেন কণ্ঠ শুনে। Please welcome Mister Dilu Naser. Thank you.
ধন্যবাদ মিসবা ভাই। আর যারা আগে যারা এসেছিলেন অনুষ্ঠানে তারা দেখেছেন যে আমি অনুষ্ঠান শুরু করেছিলাম, পরে যারা এসেছেন তাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই সংগঠনকে যারা গত 10 বছর ধরে এই কমিটির জন্য কাজ করে যাচ্ছেন, বিশেষ করে আমাদের নতুন প্রজন্মকে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য, পরিবারগুলোকে উৎসাহ দেওয়ার জন্য যে অ্যাওয়ার্ডের প্রচলন শুরু করেছেন, আমি আশা করি এই প্রচলন আমরা আগামীতে আরও বিস্তৃত করব এবং আগামীতে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে আমরা সম্মাননা প্রদান করতে পারব। এই সংগঠনের সাথে যারা জড়িত রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমি নিজেও এই ভারতে দীর্ঘদিন ধরে বসবাস করি এবং এখানে ওয়াহিদ ভাই, শাহিন, মিসবা ভাই, অন্যান্য যারা রয়েছেন সবই আমার হৃদয়ের মানুষ, সবার জন্য শুভকামনা। আর মিসবা ভাই বলেছেন কবিতার জন্য, আমি কবিতার মানুষ, আমি কবিতা লিখি, কবিতা পড়ি। আমি আজকের অনুষ্ঠানে সবার জন্য একটি কবিতা পড়ছি, আমি বাঙালি। আমি বাঙালি, জন্ম আমার সোনার বাংলাদেশে, হৃদয়ে আমার হাজার নদীর পলি মাটি আছে মিশে। কথা বলি আমি বাংলা ভাষায়, গান করি বাংলায়, আমার উৎস চর্যাপদের প্রাচীন বর্ণমালায়। স্বাধীনতার ভাষার লড়াই বুকেতে ধারণ করে আমি মেতে উঠি দেশে ও বিদেশে, কি দারুণ উল্লাসে। আমি বাঙালি, জন্ম আমার সোনার বাংলাদেশে। জীবনানন্দ, রবীন্দ্রনাথ, বিদ্রোহী নজরুল, আমার মননে ফোটায় নিত্য চেতনার রাঙা ফুল। সে ফুলের ঘ্রাণে জয় করি ভয় আমি রোজ হেসে হেসে। আমি বাঙালি, জন্ম আমার সোনার বাংলাদেশে। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, পৃথিবীর পথে ঘুরে ঘুরে আমি করি বাংলার গান। যত দূরে যাই বাধা থাকে প্রাণ সোনালি ধানের শীষে। আমি বাঙালি, জন্ম আমার সোনার বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
Thank you. That was a lovely recitation.